প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা এখন স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের AR Agro Farm-এর যে ব্রাউন লেয়ার, আমরা একদিনের বাচ্চা নিয়ে আসছিলাম। তো মাশাআল্লাহ আজকে ওদের বয়স হচ্ছে 20 সপ্তাহ। সেই একদিনের বাচ্চা নিয়ে এসে 20 সপ্তাহ বয়স পর্যন্ত ভ্যাকসিনেশন, খাবার ম্যানেজমেন্ট সব কিছু ঠিক রেখে এই পর্যন্ত নিয়ে আসা, এবং এর ভিতর যে ভালো লাগা এবং ভালোবাসা, এটা একমাত্র ওই খামারই বুঝবে যারা হচ্ছে জিরো বাচ্চা নিয়ে কাজ করে। তো দেখেন, এই যে মানে একদিনের বাচ্চাগুলো কতটুকুই বা থাকে, একটা ডিম থেকে একটা বাচ্চা বের হলে যে এদের মাথার সাইজ, আমি মাঝে মধ্যে বলি আর কি, যে একটা মুরগির মাথার সাইজ যেমন ওরকম। তো এই দেখেন, সেই মুরগিগুলো মানে সেই বাচ্চাগুলো বড় হয়ে আজকে এত বড় মুরগিতে পরিণত হয়েছে এবং এরা হচ্ছে এখন ডিম দিচ্ছে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো যাক, এটা হচ্ছে আল্লাহর শুকরিয়া আর কি। মানে আপনি ব্যবসা করবেন, আল্লাহ বলেছে আমি ব্যবসাকে করেছি হালাল এবং সুদকে করেছি হারাম। তো ব্যবসা হালাল অবশ্যই, কিন্তু হচ্ছে আমি মনে করি জীবিত প্রাণীর উপর ইনভেস্ট করাই হচ্ছে সবচেয়ে হালাল ব্যবসা বলে আমার মনে হয়। কারণ কি আমি বলি, কারণ এটা হচ্ছে মানে লাইভ স্টক বলি, মানে জীবিত প্রাণী, এটার উপরে ইনভেস্ট করবেন, এটার গ্যারান্টি একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ দিতে পারবে না। কারণ কে মানে প্রাণীর মৃত্যু তো সেটা আল্লাহর উপরই, আল্লাহই সব কিছু ঠিকঠাক করে রাখে। তো আমি একটা জীবিত প্রাণীর উপরে ইনভেস্ট করব, গরু, ছাগল বা হচ্ছে এই যে হাঁস, মুরগি, এইগুলোর হচ্ছে জীবনের গ্যারান্টি তো আমি দিতে পারি না, বা কোনো ডাক্তার দিতে পারে না, কোনো মেডিসিন দিতে পারে না। তো এইটা হচ্ছে সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত। তো যাক, এই জন্য আর কি। তারপরেও আমাদের হাতে, আল্লাহ তো বলছে যে চেষ্টা করে না তাকে আমি সাহায্য করি না। তো যাই হোক, আমরা হচ্ছে চেষ্টা করি। যারা খামারি তারা তো কখনোই চায় না যে নিজের ক্ষতি হোক। তো আমরা চেষ্টা করে যখন সফলতা আসে তখন আর কি, মানে এর চেয়ে ভালো লাগা আর কি থাকে না, অন্য যাই বলেন না কেন। কারণ আপনি একটা বিষয় কষ্ট করবেন, চেষ্টা করবেন। এই যে দেখেন, একদিনের বাচ্চা নিয়ে আসছিলাম, তখন শীত ছিল, তখন শীতের, এখন যেহেতু 20 সপ্তাহ বয়স, তখন মোটামুটি শীত শেষের দিকে থাকলেও মানে শেষ রাতের দিকে শীত ছিল। সেই অবস্থায় ওদের বড় করা, সেইখান থেকে একদিন একদিন করে বয়স হিসাব করে ভ্যাকসিনেশন কমপ্লিট করে, তিনবার খাবার পরিবর্তন করে, খাবারের চার্ট পরিবর্তন করে আজকে এই পর্যন্ত নিয়ে আসা।
দেখছেন, ও হচ্ছে আমার ক্যামেরার উপরে উঠে দাঁড়াইছে, তো হচ্ছে তখন <laughs> ক্যামেরাটা নড়ে গেছিল। মানে ওরা যাই হোক, একটা বিষয় যে এদের কাছে আসলে মানে এরা এতটাই মিশুক স্বভাবের হয়ে যায়, কারণ একদিনের বাচ্চা থেকে আপনার কাছে এরা থাকতেছে, আপনি এদের দেখাশোনা করবেন, খাবার দাবার যাই হোক না কেন, ওরা হচ্ছে কাঁধের উপরে উঠবে, হাতের উপরে উঠবে, হ্যাঁ, এরকমই করে আর কি। এই যে দেখেন, দেখাই, এই যে দেখছেন, এই যে হাতের উপরে উঠে বসে আছে। তো এরকমই আর কি করে ওরা, হাতের উপরে, কাঁধের উপরে, মাথার উপরে এইভাবে উঠবে। মানে এদের <laughs> এইটাই হচ্ছে অনেক ভালো লাগে। তো যাক, আমি হচ্ছে আজকে আপনাদের দেখাইতে চাইছিলাম ওদের আজকে 20 সপ্তাহ বয়স, তো ওরা ডিমে চলে আসছে, ওরা 10% ডিম দিচ্ছে। তো আমি আজকে ডিমগুলো দেখাবো আপনাদের, চলেন দেখাই আর কি। দেখেন সব জায়গা ফাঁকা রেখে ওদের একটা অভ্যাস হচ্ছে যে জায়গাটা একটু অন্ধকার অন্ধকার লাগে, একটু কোনার কোনার সাইড, সেখানে এসে চাপাচাপি করবে, এখানেই ডিম পাড়ার জন্য ওরা ব্যস্ত হয়ে যায়। এটা হচ্ছে ওদের স্বভাব আর কি। এই যে আজকের ডিমগুলো আর কি তুলে এখানে রাখা হয়েছে। তো যেটা হচ্ছে দেখানোর জন্য এই ভিডিওটা। দেখেন আপনাদের একটা জিনিস দেখাই, ডিমগুলো দেখেন, মাত্র ডিমে নতুন আসছে ওরা, কিন্তু ডিমের কালারগুলো দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর কালার আসছে। ওই যে কিছু কিছু ডিম, এই যে এটা যেমন একটু সাদা দেখা যাচ্ছে, তো এটা হচ্ছে হয়তো বা আজকে নতুন দিছে ও, এ একটা, এ একটা, এই একটা, এটা হচ্ছে বা আজকে নতুন দিছে, কালকে থেকে এই যে এরকমই লাল হয়ে যাবে। এই যে দেখেন বাকিগুলো যেরকম লাল দেখা যাচ্ছে এরকম লাল হয়ে যাবে সব। তার মানে ওদের হচ্ছে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম যাই বলেন যথেষ্ট পরিমাণে ভালো আছে, মানে ওদের বডি ফিটনেসটা যথেষ্ট ভালো আছে। তা না হলে ডিম একদম নতুন ডিম এত সুন্দর আসতো না। তো হচ্ছে এটা আসলে আমরা এখনও পর্যন্ত ওই যে মানে নতুন ডিমে আসলে নরম একটা ডিম পাওয়া যায় বা অ্যাবনর্মাল ডিম পাওয়া যায়, ওটা এখনও পাই নাই। এটার কারণ হচ্ছে আমরা এবার একদম মানে সঠিক সময়ে, অর্থাৎ ডিমে আসার প্রায় 1 মাস আগে আমরা হচ্ছে ওদের এগ ড্রপিং সিনড্রোম অর্থাৎ EDS এর যে ভ্যাকসিনটা সেটা কমপ্লিট করছি। তো আপনারা এই যে সমস্যাটার কথা বললাম, নরম ডিম বা চাম ডিম বলে অনেকে, পাতলা খোসার ডিম, এটা বন্ধ করার একমাত্র উপায় হচ্ছে আপনার EDS এর ভ্যাকসিন করতেই হবে মুরগিকে। তো তা না হলে আর কি এটা থেকে আপনি রক্ষা করতে পারবেন না। তো আমরা সেটা যথাসময়ে করাতে এবার আমাদের অন্যবারের থেকে এবারকার আমাদের যে প্রোডাকশনটা আসছে অন্য যে কোনো বারের থেকে আমরা এবার অনেক ভালো বা উন্নতি দেখতে পাচ্ছি। তো আসলে হয় কি, অভিজ্ঞতার অনেক দাম আছে, সেটা বুঝতে হবে। এবং সেই ওই যে একবার মানে বলে না যে আমি কখনো হারিনি, হয় হচ্ছে শিখেছি।
যাই হোক, ওরা বাইরে চলে আসছিল ভিডিওর ভিতর। তো একটা জিনিস কি, আমি হচ্ছে একটা জিনিস মনে করি, আপনারা যেটা পালন করবেন, অর্থাৎ লাইভ স্টক বলেন, যে গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, এদের প্রতি আপনাদের ভালোবাসাটা থাকতে হবে। তো তাহলে দেখবেন এতে কোনো সমস্যা হবে না। তো আরেকটা জিনিস দেখাই আপনাদের আমি এখন। এই যে দেখেন, এটা হচ্ছে ডিমে আসার আগ মুহূর্তে অথবা ডিমে একটা দুটো আসলে আপনারা যদি এই ভিটামিনটা ইউজ করেন, এটা হচ্ছে হাইডি লিকুইড কমপ্লেক্স, এটা অনেক বেশি কার্যকর। এটা হচ্ছে এই যে আমি দেখাই, আপনারা দেখেন, কান্ট্রি অফ অরিজিন ইটালি, এবং এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। আপনারা একটু দাম বেশি, এটা এমআরপি, আপনারা সেভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন। দামটা একটু বেশি হলেও এটা হচ্ছে আপনার ডিমের কালার এবং গুণগত মান ঠিক রাখার জন্য যথেষ্ট পরিমাণে কাজে দিবে। আর একটা বিষয় হচ্ছে ক্যালসিয়াম। আপনারা নতুন মুরগি ডিমে আসলে অবশ্যই তাদের ক্যালসিয়াম দিতে হবে। এটা স্কোয়ারের ক্যালপ্লেক্স, যেটা অনেক ভালো মানের একটা ক্যালসিয়াম। আর একটা জিনিস দেখায়, ক্যালসিয়াম যখন প্রাণীদেহে প্রবেশ করে তখন কিন্তু এ শতভাগ কাজ করতে পারে না। তো ক্যালসিয়ামের শতভাগ কাজ পেতে হলে সেই প্রাণীকে হচ্ছে ভিটামিন ডি দিতে হবে, কারণ ভিটামিন ডি হচ্ছে ক্যালসিয়ামের পুরোপুরি কার্যকারিতা শরীরে প্রয়োগ করায়। সেক্ষেত্রে আপনারা যখন ক্যালসিয়াম প্রয়োগ করবেন মুরগি বা হচ্ছে প্রাণী দেহে, তখন হচ্ছে সাথে সাথে অবশ্যই ভিটামিন ডিটাও কন্টিনিউ করবেন।